এখানে অনেকগুলো টাকা আছে।
তুমি আমাকে এত টাকা দিলে কেন?
তুমি আমার বন্ধু হলে আমি তোমাকে দিতাম না?
তার মানে আমরা বন্ধু।
হ্যাঁ।
তুমি অনেক ভালো।
আমি তাহলে যাই।
সৌরভ,
হ্যাঁ,
বারোটা বছর হয়ে গেল, তুই কি এখন ওই মেয়েটারে ভুলতে পারলি না?
বলবো কি করে বন্ধু?
বন্ধু নাকি I love you বলতে চাও?
সম্ভব হলে দুটোই। আমি ওকে কিভাবে খুঁজে পাই সেই ব্যবস্থা কর।
ওই স্কুলে গেলেই আমরা তাকে খুঁজে পেতে পারি।
তুই শিওর?
চল বেটা।
ঠিকানাটা আবার বলবেন?
সেক্টর তেরো।
তুমি তো সেই সীতা, সেই মায়া ভরা দু চোখ যা আমি কখনো ভুলবো না। আজকে আমি অনেক হ্যাপি, কারণ তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো। ছোটবেলার সেই ক্রাশ তুমি। আমি তোমাকে পাগলের মতো কত খুঁজেছি। প্লিজ আমাকে না করে দিও না। বহু কষ্টে তোমাকে পেয়েছি। আমি যে তোমাকে কতটা ভালোবাসি তোমাকে বলে বোঝাতে পারব না। আমার মতো তুমিও আমাকে ভালোবাসো। বলো, তুমি আমাকে ভালোবাসো?
হুম।
আমরা কালকে দেখা করি।
কালকে আমাদের দেখা হবে। হ্যাঁ, এটা তুমি রাখো। তাহলে আমি আসি। হ্যাঁ।